আসসালামু আলাইকুম, Silent Killer আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করি ভালো আছেন। আমরা এই মুহূর্তে চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলা মহেশপুর। মহেশপুর মানে পাক্কাবাড়ি মোড়ে। আপনারা জানেন যে এই মুহূর্তে ফলের সিজন, রসালো ফলের সিজন, যেটাকে বলা হয় থাকে ফলের স্বর্গরাজ্য হলো বিজয়নগর। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে আছি সেটি হলো মহেশপুর পাক্কাবাড়ির মোড়ের যে মাসুদ ভাইয়ের যেই লিচু বাগান, সেই লিচু বাগানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো খুবই টসটসে একটি বাগান, টসটসে ফলের, আমি ফলের স্বর্গরাজ্য যেটাকে বলা হয়, লিচুর স্বর্গরাজ্য। আমি একটি ফল খেয়ে আপনাকে দেখাচ্ছি কেমন হয়। ফলের সাইজটা দেখেছেন, খুবই মিষ্টি এবং পোকা ছাড়া। এবং এখানের যেই ফলগুলো সেগুলো বিশেষত্ব হলো এই মুহূর্তে এটি বাগান থেকে পাঁচশো টাকা শ লিচু বিক্রি হচ্ছে। হুম, পরিপূর্ণ একটি লিচু। আমি যদি আপনাকে দেখাই, আমি এখান থেকে একটা লিচু পেটে দেখাচ্ছি। এই হলো লিচুর যেই বাগানটা। এখানকার যেই লিচুগুলো সেগুলো খুবই সুস্বাদু। আপনারা যদি আমি এখানে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে পিছন দিকে এই যে এই মাসুদ ভাই, ভাবি সহ অন্য যারা আছে, প্রচুর মানুষজন এখানে এসেছেন লিচু লিচু খাওয়ার জন্য, লিচু পাড়ার জন্য। এই যে একটি মিলন মেলা, এটা আসলে বলার মতো নয়। আপনারা জানেন যে গত তিন চার দিন নিম্নচাপের কারণে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে। এখানকার লিচু প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে এই পাশগুলোতে। তারপরেও প্রচুর পরিমাণে লিচু এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন লিচুর সাইজগুলো খুবই সুন্দর এবং এই লিচুগুলো খেতেও খুবই সুস্বাদু। আমি চলুন যে আপনাদেরকে পুরো বাগানটি ঘুরে দেখাই, কি পরিমাণ বাগান এটা, কি ধরনের বাগান এটা আমি আপনাদেরকে দেখাই, দেখালে আপনারা বুঝবেন। সত্যি কথা বলতে কি, প্রচুর রসালো। আপনারা জানেন যে এই মুহূর্তে যতগুলো ফলের রিভিউ হয়েছে আপনারা দেখেছেন যে প্রত্যেকটা রিভিউ খুবই সুস্বাদু ছিল এবং সবাই একটি কথাই বলেছে, বাগানের লিচুগুলো খুবই টসটসে এবং খুবই অনন্য, সত্যি খুবই মিষ্টু। চলুন আমরা পুরো বাগানটি ঘুরে দেখি এবং এখানকার যে জায়গাগুলো দেখতে কেমন লাগছে আমি সেটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। সমান এবং পরিপক্ক, খুবই রসালো।
কিছু নিচ্ছি, আরো আগে আসলাম, আরো আগে নিচ্ছি, আজকে দুশো নিলাম।
আচ্ছা আচ্ছা, তো এই যে ফ্রেশ লিচুগুলো, হ্যাঁ, লিচু দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে এখানে লিচুর ফলন এসেছে, প্রচুর পরিমাণে। এই কেমন লিচুটা কেমন লাগছে তোমার কাছে?
ভালো।
খুব সুন্দর না?
জি।
টসটসে? তুমি লিচু দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে এখানে লিচুর ফলন এসেছে, প্রচুর পরিমাণে লিচু, এবং এই সমস্ত লিচুগুলো দেখতেও খুবই ভালো। ভাই একটু এদিকে দেখেন, দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর, প্রত্যেকটা লিচুর সাইজ সমান এবং পরিপক্ক, খুবই রসালো। এই মুহূর্তে পাড়া হচ্ছে এবং গাছ থেকে পেরে যারা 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 আছেন তাদেরকে দেওয়া হচ্ছে। আমরা চলুন একজনের রিভিউ নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এই কোথা থেকে আসছেন?
আমরা আসছি কসবা থেকে আসছি, কসবা কুটি থেকে, মেহারি ইউনিয়ন চট্টগ্রাম থেকে।
কসবা কোটি থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই কতগুলো লিচু নিলেন?
আমি দুইশো নিচ্ছি, আরো আগে আসলাম, আরো আগে নিচ্ছি, আজকে দুশো নিলাম।
আচ্ছা আচ্ছা, তো এই যে ফ্রেশ লিচুগুলো, হ্যাঁ, গত চার পাঁচ বছর ধরে এখানে খুব ভালো লিচুগুলো হয়, এটা আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, সুন্দর সুন্দর লিচু। আমাদের এদিকে লিচু বাগান আছে ভালো, লিচুর সাইজও ভালো, দেখতে সুন্দর। তাই আমরা কেনাকাটা করি এখান থেকে। এর আগেও আসছি, এখনো আসছি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে এখন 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 তো খেলেন লিচুটা, কেমন?
হুম, অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু খাইতে। আমরা খাসটি আগেও খাচ্ছি, খাইছি, আর এখন আসছে দুশো নিলাম বারবারের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আমরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা চলে আসলাম যে মাসুদ ভাইয়ের কাছে, যে যার উদ্যোগে আসলে এই বাগানটি। মাসুদ ভাই খুবই ব্যস্ত আজকে, তো আমরা পেয়ে গেছি মাসুদ ভাইকে। তো আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
একটু জোরে বললেন। হ্যাঁ, তো এই যে এই যে এইবার লিচুর ফলন কেমন হয়েছে
এবার আমার বাগানে সবচেয়ে সর্বোচ্চ লিচু ফলন ভালো হয়েছে এরিয়ার মধ্যে।
এই এই এরিয়ার মধ্যে? আচ্ছা
আসলে আমার মধ্যেও আমার যে দীর্ঘ বাগানের বয়স প্রায় পঁচিশ চলতেছে রানিং, পঁচিশ বছরের মধ্যে সবচেয়ে সুন্দর লিচু।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই যে এই যে এত লোকজন আমরা দেখতেছি লিচু কিনতে আসে, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ, প্রতি বছরই আমরা দেখি, এটা এটা কেমন লাগে আসলে?
এটা আসলে আমার দ্বারা ভালো লাগে এবং দর্শনার্থীদেরও ভালো লাগে। তারা আসলে এখানে আসার বলে আমরা অপেক্ষা করি এই যে আসার জন্য, মানে একটা বছর আবার আসবে, লিচুর সিজন আসবে, আমরা আর লিচুর সিজন হলেই আমরা আসবো, এই ধরনের আমাদের কাছে।
তো এই যে এইবার আমরা দেখলাম যে অন্যান্য জায়গা থেকে লিচু আসলে ফলন কম হয়েছে, হ্যাঁ, তো এই এরিয়াগুলোতে একটু ফলন এসেছে, তো এটা আসলে কেমন গত বছর তুলনায় এবার?
এটা এটাও গাছের আমার এটাতে আসলে এবার করে রেকর্ড পরিমাণ হয়েছে, সবার চেয়ে ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আল্লাহর আর কুদরতি ব্যাপার, গাছের ফলন ফলন আসা না হওয়াটা এটা কারো সাধ্য নাই, এটা আসলে আল্লাহর ইয়ে থেকে তরফ থেকে এটা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা শুভকামনা জানাই এবং আশা করি দিন দিন ফলন আরও বৃদ্ধি পাবে এবং এই যে এখন যে মানুষজন আসতেছে বিভিন্ন এলাকা থেকে, এরকম প্রচুর মানুষ আরও আসবে।
জি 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 ঠিক আছে, আমার।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, ধরো।
আরে ওখানে নাই ভিতরে।
আমরা খাওয়ান তো আমরা খাই লাই। আমরা নিয়ে আর নাই কোনো টকটা।
মহেশপুরের যে লিচু, বিশেষ করে বিজয়নগরের মহেশপুর, আউলিয়া বাজার, পত্তন এইসব এরিয়াতে যে লিচুগুলো, সেগুলো খুবই সুন্দর হয়ে থাকে, সুস্বাদু হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছেন যেই লিচুগুলো দেখা যাচ্ছে থোকায় থোকায় রসালো লিচু, আসলেই অনন্য একটি। তারপরও তাকে বলবো যে একটু সময় দেওয়ার জন্য আমাদেরকে, যেন এই বাগান থেকে বলা হয় যে লিচুগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টসটসে যে লিচুগুলো। হ্যাঁ, আমরা যদি বলি, এই কেমন লিচুটা কেমন লাগছে তোমার কাছে?
ভালো।
খুব সুন্দর না?
জি।
টসটসে? তুমি এরকম লিচু পছন্দ করো?
জি।
ও, তুমি কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো তুমি? সিঙ্গারবিল, নলগড়িয়া থেকে।
সিঙ্গারবি। নলগুড়াতে।
আচ্ছা আচ্ছা, তো এইরকম লিচু খেতে কেমন লাগে তোমার?
ভালোই লাগে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি লিচু খাও। হ্যাঁ, আর এই যে এত সুন্দর বাগান দেখতেছো, কত লিচু, কেমন লাগতেছে?
ভালোই লাগতাছে। কিন্তু তো খাইছি।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ, চলুন আমরা দেখতেছি
খাইছি বাবা ধরো।
মাসুদ ভাই, দেখতেছি মাসুদ ভাই লিচু আসলে পারতেছেন,
আমাদের সময় দেখে আমাদের সময় দাম আছে। না না না, দোকান থেকে দোকান থেকে
একদম শেষ পর্যায়ের লিচু।
কোনো ব্যতিক্রম যদি ভুল টুরি না হয়, বেশি কম বাড়ে কোনো ভুল নাই।
আমা আমি একটু বসলাম রে, আমা আমি একটু বসলাম রে।
ধরো ধরো না,
চাকরি লম্বা করতাম তো রুমিয়া।
এই যে বাবা এদিকে। তো ঠিক আছে, আবারও আপনাদেরকে এই বিজয়নগরের এই মহেশপুরের যে লিচু স্বর্গরাজ্য সেখান থেকে আমন্ত্রণ জানাচ্ছি এবং এখানের যে লিচুর স্বাদ সেটা আপনাদেরকে চেখে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই বছর যদি না পারেন পরের বছর অবশ্যই আসবেন, এখানে দেখবেন যে কেমন পরিমাণে এখানে লিচু হয়, সেটা খেতে কেমন হয় সেই জিনিসটা আপনারা দেখবেন। তো ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি, আবারও আপনাদের সামনে অন্য আরেকটি স্থানে বাগানে এভাবে দেখা হয়ে যাবে। ততক্ষণ তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।